Welcome back to my channel Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকে হাজির হয়ে গেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো স্নান করে এসেছি, মাথাটাও আসেনি, আসলাম একটু চা বসিয়ে নিয়েছি। চাটা হোক, চাটা একটু ফুটতেও তো টাইম লাগবে, সেই ফাঁকে একটু মাথাটা বসিয়ে নিই, মাথাটা আছড়িয়ে নিই। কর্তামশাই গেছে বাজারে, বাজার থেকে আসুক। এই ঘরের দরজা জানলা কিচ্ছু খুলিনি, ঘরটা এখনও ঠান্ডা আছে বুঝেছো, ওই জন্য দরজা জানলাটা খুলিনি। লাইটও জ্বালাবো না, লাইট জ্বালালেও তো গরম লাগে। পর্দাটা সব সরিয়ে নি। শরীরের অবস্থা একদম ভালো না গো, শরীর খুব খারাপ, শরীর খুব খারাপ। কোনো রকমে চলতে হবে, চলছি। রাত্রেবেলা ঘুমও আসছে না, লো ভোল্টেজ, ভোল্টেজ এত লো না গো। কালকে তো শরীর খুব খারাপ হয়েছিল, এখন পর্যন্ত ভিডিও এডিট করিনি। এই চাটা নিয়ে ভিডিও এডিট করতে বসবো। মাথাটা না আসলে না মাথা গরম হয়ে থাকে, আর চুল এমন পাতলা হয়ে গেছে এই গরমের ভেতরে না, মানে পুরো চুল ভিজে যায়, এত পাতলা হয়েছে। অবশ্য আমারও দোষ আছে, আমার যত গরম মাথায়। আগে তো পুরো চুল ভিজিয়ে স্নান করতাম, আমার অনেক বড় চুল ছিল, পুরো চুল ভিজিয়ে স্নান করতাম। এখন আর পুরো চুল ইচ্ছা করে ভেজাতে হয় না, এমনিই ভিজে যায়, যা চুল পাতলা। মাথা থেকে গরম জল বেরোয়, ওটা খুব ভালো লাগে। যতক্ষণ না ওটা বেরোবে না আমার শান্তি লাগে না। উফ, যাই, এবার মানে জলটা ফুটে গেছে। বিছানা টিছানা কিচ্ছু তুলিনি, সব আশিপাশি কাজ সেরেছি। বিছানা তোলা হতো, এই তো তোমার দাদাভাই এই উঠলো তো, তোমার দাদাভাই এই উঠলো বলে আর তোলা হয়নি। স্নান করো, জলটাও গরম, স্নান করো শান্তি নেই। তোমাদের দাদাভাই এই বাজার থেকে আসলো, কি কি আনলো বাজার?
আর বাজারে লোকই নেই।
সে তো হবে, যা গরম। আজকে আবার সতর্কতা বাণী দিয়ে দিয়েছে যে কটা, সকাল 10টা থেকে বিকেল 4টে না, সকাল 10টা থেকে বিকেল 4টে অবধি বেরোতে বারণ করেছে। লু বইবে, জানি না কি যে হবে, কি হতে চলেছে জানি না। এসি থেকেও লাভ নেই গো, তোমরা ভাববে রং দিয়ে এসি আছে, এসি আছে তো কী হয়েছে, লো ভোল্টেজ, এসিও চলে না ঠিক মতন। ও গামলাটা ভরে রাখো, আমি আর গামলাটা ধুয়ে পাতো, ধুয়ে পাতো, ধুয়ে পাতো। এখানে পেঁপে আছে, কাঁচা পেঁপে, পাতি লেবু, একটা গন্ধরাজ লেবু বা কাগজি লেবু আনতে বলেছিলাম তোমাকে।
এই যে ম্যাডাম, এই যে ম্যাডাম।
এখানে আলু আছে, দাঁড়া দাঁড়া, ও এনেছো, ও নিম পাতা, আর এটা কি গন্ধরাজ লেবু মনে হচ্ছে এটা?
হ্যাঁ,
হ্যাঁ। আর ওখানে ঝিঙে, এখানে আলু আর মুগ ডাল। মুগ ডাল দু জায়গায় কেন গো?
রেখে দিলাম এনে,
ও দু জায়গায় মুগ ডাল।
আবার তো
কুমড়োটা, চা নিয়ে নিয়েছি, স্নান করেছি তো এখন মনে হচ্ছে কি চোখ বুজে আসছে, ঘুম পাচ্ছে। দেখছো ঠোঁটের অবস্থা? এই দেখো, বলতে পারবো না কি গরম, ঠোঁট ফেটে যাচ্ছে জানো, ঠোঁট ফেটে যাচ্ছে, পা ফেটে যাচ্ছে। এ কি গরম আমি বুঝি না, এত ড্রাই। এডিটটা করে নি গো, ভিডিও এখনো ছাড়া হয়নি। এখানে ভাত হচ্ছে, ভাতটা হয়ে এসছে, একটু পরে উবুর দিতে হবে। আর এখানে আছে উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ। পেঁপে আলু সেদ্ধ দিয়ে ব্রেকফাস্ট হবে। গরমে ভাত, চিড়ে, মুড়ি এ সমস্তই খাওয়া হচ্ছে ব্রেকফাস্টে, অন্য কিছু খাওয়া হচ্ছে না। আর এখানে করব আলু ভাজা আর একটা veg ডাল। এই যে আলু ভাজা কেটে নেওয়া হয়েছে। আর এখানে ঝিঙে আছে, নিচে কুমড়ো আছে, এই যে ঝিঙে কুমড়ো দিয়ে veg ডাল হবে, লেবু দিয়ে এটা খাওয়া হবে। এই গরমে আর কি জীবন শেষ হয়ে যাচ্ছে গরমে, একটানা গরম, একটানা গরম। তা আজকে বলেছে নাকি 10টা থেকে 4টে পর্যন্ত সতর্কতা, রাস্তা বেরোতে বারণ করছে। আর এখানে টেবিলে শসা কাটা আছে। আর আছে এটা, এটা কি বলা হয় এটাকে? ফুটি তো, কে বলে বাঙ্গি, তাই তো? হ্যাঁ, এটাকে কেউ বাঙ্গিও বলে, দেখো দেখো, এটাকে কেউ বাঙ্গিও বলে আবার ফুটিও বলে, আমরা দুটোই বলি। এটা কাটা হবে। আর এখানে আছে এই মিষ্টির চাল, তাল মিষ্টি। কালকে রাতে যেন এত শরীর খারাপ লাগছিল, সেই রাত্রিবেলা কটা তাল মিষ্টি মুখে দিয়ে চিবিয়ে তারপরে জল খেয়েছি, যদি শরীরটা একটু ইয়ে হয়। প্রথম কথা অত বড় একটা ইয়ে করো, খাওয়াটা বেশি হয়েছে, রাত্রে তো কিছু খাইনি।
সন্ধ্যেবেলায় গাটা ধুয়ে
আরে হাত পায়ে খুব যন্ত্রণা করছে, তুমি তো তোমার কথা বলো, হাত পায়ে ভীষণ যন্ত্রণা করছিল, তার জন্য স্নান করে খুব গা পা ছিল, শরীরটা আমার খুব খারাপও। একটা রোগের ওষুধ যেটা, সেটা আবার অন্য রোগের আবার বিষ, কি করবো বলো? ওই জন্য আমি ভেজা কিন্তু গা ধোয়ার থেকে না গা পুছিয়ে নেবো, গা ধুলে সহ্য হয় না। ঠিক আছে, ঠোঁটটার আমার কি অবস্থা, কি করছে না, র গ্লিসারিন দিচ্ছি, র গ্লিসারিন, বলিনও কিছু হচ্ছে না, র গ্লিসারিন ফেটে রক্ত বেরিয়ে গেছিলো কালকে। ঠোঁটটার কি অবস্থা। আজকে ভিডিওটা পেতে তোমাদের অনেক দেরি হবে, কি করবো, শরীর দিচ্ছে না, খুব শরীরটা খারাপ লাগছে, খুব শরীরটা প্রেশারটা লো হয়েছে কিনা কি জানি, মনে হচ্ছে শুয়েই থাকি, উঠতে ইচ্ছে হচ্ছে না। পেঁপে দিয়ে আলু দিয়ে আর ঘি দিয়ে এই ভাত মাখছি, দেখো সেদ্ধ ভাত। এই গরমের অন্য কোনো কিছু না, ভালো লাগছে না। আর আমার আর কর্তা মশাই দুজনেরই আছে এখানে। আর ওখানে তো একটা সেদ্ধটা হয়ে গেছে, ডালটা একটু হবে, হলে ডালটা সোমবার দেবো, সবজিটা দিয়ে আর এই আলু ভাজবো, হয়ে যাবে।
তাহলে খেয়ে নিই, দেখো খেয়ে নিই, মেখে নিই, মেখে খেয়ে নিই। যেখানে লঙ্কা আছে খেয়ে নিই। টেবিলটা এখানে থেকে এখানে সরালাম, কেন সরালাম সেটা তোমাদের দেখাচ্ছি। আর এখানে যে সোফাটা, এই যে এদিকে শুয়ে শুয়ে যে সোফাটা, এই সোফাটা এখানে রাখলাম। এবার কি করবো দেখাচ্ছি, দাঁড়াও। আজকে ঘরের সব জিনিস লন্ডভন্ড করা হলো। দরজা সোজাসুজি যে সোফাটা সেটা বাইরে আনা হলো, আর ওখানে যে সেন্টার টেবিলটা ছিল ওটাও সরানো হবে, পাশের সোফাটাও সরানো হবে। এবার সরিয়ে যতই পুছি না কেন, আমি কোনা খাঞ্চি টেনে টেনে পুছি, তা হলো একটা জিনিস সরালে সেটা তলাতে দেখবো যতই পোছাক না কেন একটু ধুলো থাকে, সেই ধুলোগুলো ইয়ে করছি। ভীষণ আমার ধুলোর বাতিক আছে, ধুলো মানে কোথাও ধুলো দেখলে যতক্ষণ না সেটা পরিষ্কার করবো আমার যেন গরম লাগে, গা চিটপিট করে, এরকম একটা ইয়ে। তো সেইগুলো সব আমি আবার পুছে নিচ্ছি। এবার ওই সেন্টার টেবিলটা ওখান থেকে সরানো হবে। তোমরা আমার বারান্দাতে, মানে বাইরের যে বারান্দাটা, ঝুল বারান্দা, সেখানে একটা টেবিল দেখেছিলে না, কাঁচের টেবিল, ওটা বাইরে রয়েছে। আর আমার যতক্ষণ না টেবিলটা ঢোকাতে পারবো একটা জায়গায় নির্দিষ্ট করে, আমার ততক্ষণের জন্য শান্তি নেই। সারাক্ষণই আমি কর্তামশাইকে, মানে কর্তামশাইয়ের কানের কাছে প্যান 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 করে জিনিসটা আমার নষ্ট হয়ে যাচ্ছে, ওই রোদে নষ্ট হয়ে যাচ্ছে, এই তাপে কোথা থেকে কাচ তো হাজার হোক ফেটে যাবে। এই করতে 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 মাথায় আসলো, তখন কর্তামশাইকে বললাম কি, হ্যাঁ গো, সেন্টার টেবিলের জায়গায় যদি কাঁচের টেবিলটা এনে রাখি, আর ঘরের যে সোফাটা, এই সোফাটাকে যদি আমি ডাইনিং এনে রাখি, আর ডাইনিং টেবিলটাকে যদি একটু সাইডে সরিয়ে দিই, তা কর্তামশাই বলে কি যে ডাইনিং টেবিলটাকে যে সরিয়ে দেবো, তারপর লোকজন আসলে যখন ওই আলমারি থেকে বাসন বের করতে হয় তখন কী করবে? আর যে সে তখন আগে থাকতে আমরা বের করে নেবো, এখন তো আপাতত আমি আর তুমি আছি, লোকজন এখন তো আসলো কিছুদিন পর পর আসবে, আলমারিটা তো লাগবেই, আলমারিতে সব বাসনপত্র আছে। তাই বলাতে যেই বলাতে সেই কাজ, সব কাজটা আজকে ছাড়া হয়ে গেছে। এবার ভাবি ওটা করে নিই, ওটার জন্য না খুব সমস্যা হচ্ছিলো। প্রথম কথা, এই কাঁচের টেবিলের হাইটটা একটু খুব মানে বেশি তুলনামূলক সেন্টার টেবিলের থেকে। এখানে অনেক জিনিস রাখা যায়, তিনটে তাক আছে, আর সেন্টার টেবিলটা শুধু ওপরটা, নিচেরটা মানে রাখা যায় যদি ওপেন থাকে চারিদিক তবেই রাখা যায়, নাহলে সেন্টার টেবিলের নিচের তাকটা অতটা কাজে লাগে না। তবে সেন্টার টেবিলটা যেহেতু কাঠ, এঁটো কাটার ব্যাপারটা একটু অনেকটাই সহজ, পোছা যায় বা কিছু। সেন্টার টেবিলটা আমি একটু অন্যরকমভাবে কাজে লাগাতে চাইছি। তা কর্তামশাই ওখান থেকে ওটাকে বের করে আনছে, ওই বারান্দাতে ছিল ওই কাঁচের, এটা কত রিক্সে ছিল দেখো, জিনিসটা এতটা শৌখিন। আর আমার প্রতিটা জিনিসের উপরে মায়া, ভীষণ মায়া, হবে না কেন বলো? প্রতিটা জিনিস আমি খুব কষ্ট করে কিনি গো, প্রতিটা জিনিস। আর প্রতিটা জিনিসের সঙ্গেই আমার কিছু না কিছু স্মৃতি জড়ানো। সেই জিনিসটা দেখলে আমার সেই ঘটনাগুলো মনে পড়ে যে এভাবে টাকা গুছিয়ে আমি করেছি জিনিসগুলো। তা সেটার জন্য প্রতিটা জিনিসের উপরে আমার মায়া। যারা দেখবে নিজের হাতে জিনিসপত্র করে বা গোছায় না সংসারের, তারাই জানবে বা তারাই আমার কথাটা মানবে যে এক একটা জিনিস কত কষ্ট করে যে করতে হয়। রং দিয়ে এখন যেই রং দিয়ে আছে সেই রং দিয়ে কিন্তু গত 5-7 বছর আগেও সেই রং দিয়ে ছিল না, সবই মা সন্তোষীর দয়ায় মানে রং দিই এই জায়গায়। যদিও সেরকম যদি কোনো পরিস্থিতি আসে অবশ্যই বলবো তোমাদেরকে। কাঁচের টেবিলটা আপাতত ল্যান্ডিংয়ে আনার পর আমি এটা পুছে নিচ্ছি, অনেক ধুলো তো এখানে বলি না প্রচুর ধুলো, ওই বেসিনের থেকে এগুলো ধুয়ে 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 মানে যে কাপড়টা দিয়ে ইয়ে করছি এটা পরিষ্কার করছি সেটা ধুয়ে ধুয়ে ওখানে কবার পুছলাম পুরো টেবিলটা, রড টড স্ট্যান্ড ট্যান্ড সব কিছু পুছলাম। পুছতে তো টাইম লাগে না, কাঁচের জিনিস অত প্রেশার দিয়েও করা যাবে না। দেখো টেবিলটা কত সুন্দর, অথচ টেবিলটা কীভাবে বাইরে থেকে থেকে নষ্ট হচ্ছিলো। রড আয়রনের টেবিলটা ছিল, সেই টেবিলটা এরকমভাবে পড়ে পড়ে নষ্ট হচ্ছিলো। আমার খুব খারাপ লাগছিলো, কিন্তু কী করবো মাথাতেই আসছিল না, কী করবো কী করবো।
আসলে আমার ফ্লোরটা অনেকটাই বড়, আমার ঘরগুলো অনেকটা বড়, কিন্তু সেই ঘরের তুলনায় না আমার জিনিস প্রচুর প্রচুর। আরও জিনিস আমার পুরোনো বাড়িতে আছে, আমি সেগুলো তো আনিই নি। খাট আছে, আলমারি আছে, দুটো আলমারি, তিনটে আলমারি আছে, ডাইনিং টেবিল আছে, ফ্রিজ আছে, দুটো খাট, বুঝেছো, ওখানে দুটো খাট আছে। তাহলে এই সমস্ত জিনিস আনলে কী হবে জানি না, সে মা সন্তোষী জানে, সবই মা সন্তোষীর চরণে রাখা, যা করবে সেই। আমি জানি, আমি মানে কি বলবো, আমি মা যেমন চালায় আমি সেরকম চলি, আমি উপলক্ষ মাত্র।
ফাইনালি এই দেখো গোছানো হয়ে গেছে এই কাচের টেবিলটা। এই কাচের টেবিলটা ভীষণ কাজে লাগে। আর কাচের টেবিলটার হাইটটা এত সুন্দর না, দাঁড়িয়ে দাঁড়িয়ে করা যায়, এরকম ঝুঁকে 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 কাজ করা ভীষণ কোমরের ওপরে চাপ পড়ে। তো ওটার জন্যই ডিসিশান নিলাম যে কাচের টেবিলটা এখানে রাখা হবে। কাচের টেবিলটা আগে এখানেই ছিল, প্রথমে লম্বা করে ঢোকানো হলো, কিন্তু লম্বা করে ঢোকানোর পর দেখা গেল অনেকটা জায়গা বেঁচে রয়েছে। যে জায়গাটা বেঁচে রয়েছে সেখানে কোনো রকম কোনো কিছুই করা যাবে না, শুধু শুধু জায়গাগুলো নষ্ট করে লাভ নেই। আর এই কাচের টেবিলটার পাশে সেন্টার টেবিলটা ঠিক ইয়ে হচ্ছে না, ও তো অসুবিধা হচ্ছে, কেননা এই পাশে সোফাটাও রাখা যাবে না। এবার সেন্টার টেবিলটাকে ওখান থেকে সরাতে হবে। আমি বললাম কি সেন্টার টেবিলটাকে ওখানে থেকে সরাও, তাহলে ঠিক সেট হবে। সেন্টার টেবিলটাকে এবার এখান থেকে সরানো হবে। ওখানে রেখে আমি আর একবার ওটা পুছে নিলাম, কাচের তো, কেননা সেন্টার টেবিলটা এতটাই মানে ইয়ে না, লম্বা না, ওটার জন্য সোফাটা ওখানে ঢোকানো যাবে না। এই যে পাশে যে বাড়তি অংশটা, ওটার জন্য সোফাটার হাতলটা আটকে যাবে।
তাও তো কতটা ফাটছে দেখো না।
হ্যাঁ, এই ফাঁকাটাও তোমার ইউটিলাইজ হবে।
ওই জন্য সেন্টার টেবিলটাকে বের করে একেবারে আমি ওই কাচের টেবিলটা গুছিয়েও নিলাম।
আর ঘর আর বড় হয় না, এদিক থেকে ঠেলি ওদিক, ওদিক থেকে ঠেলি এদিক।
অনেক জিনিস রাখা হয়েছিলো, অনেক জিনিস আলমারির নিচে রাখা হয়েছিলো, সেই জিনিসগুলো বের করে করে
ঘর বড় হলে তো
না এবার ওটাকে ই করো।
এখানে আমি
তুমি মুখে আর না এই কথাটা কোনোদিনও
রাখলাম এই কাচের টেবিলটায়।
না না আর কিনবো না, আর কিনবো না।
বলবা না। বললাম এই ওয়ার্ডটার কোনোদিনও বলবা না।
আচ্ছা ঠিক আছে, আমি কিনবো না বলছি তো আজকে।
আবার এইটুকুই বলতে বারণ করলাম।
তো সেগুলো সব চটপট করে আমি গুছিয়ে নিলাম।
এমন পরিস্থিতি
কতবার দিব্যি কেটেছি যে ঘরে আর কোনো জিনিস করবো না, যা আছে তাই, সেই আবার ঘুরিয়ে ফিরিয়ে করি।
বই কত বই, ওই বাড়িতে প্রচুর বই আছে।
পরিস্থিতি এমন হয় না করেও পারা যায় না, কিন্তু আর করবো না গো এবার, একদম শিওর।
বই আর একটু গুছিয়ে দিলে ভালো হতো।
ফাইনালি একটুখানি দেখিয়ে দিই, এখানে ভাত আছে, এখানে উচ্ছে আলু আর পেঁপে সেদ্ধ আছে, আর এখানে আছে আলু ভাজা, এই যে এটার মধ্যে আলু ভাজা আছে, আর এই পাশের বাটিতে veg ডাল আছে। veg ডাল বলতে কুমড়ো আর ঝিঙে, কুমড়ো আর ঝিঙে দিয়ে কাঁচা মুগ ডাল করেছি, জিরে ফোড়ন দিয়ে, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর সঙ্গে আছে লেবু। ব্যাস, গরমে আর কি চাই। এই হচ্ছে আমাদের লাঞ্চের মেনু।
আমরা দুপুরে এখানে বসেই খাই, এই
কিছুক্ষণ রেস্ট নিয়ে এবার খাবারটা এখানে নিয়ে এসেছি, খাবার এবার গোছাবো। দেখো একটা চেয়ার এদিকে রেখেছি, সুবিধা হবে, বা কর্তামশাই সোফায় বসলাম, আমি চেয়ারে বসলাম, আমরা হাতে নিয়েই খেতে পারি, হাতে নিয়ে খেতে পারি, আমাদের অসুবিধা হয় না। আমাদের হাতে নিয়ে খাওয়া অভ্যাসও আছে, খেতেও পারি, খাই তো একটুখানি পাখির মতো, যাই হোক যাই খাই না কেন আমরা হাতে নিয়ে আমরা খেতে পারি, মাটিতে বসেও খেতে পারি, হাতে নিয়েও খেতে পারি, টেবিলে বসেও খেতে পারি, সব রকম সিচুয়েশানে পারি। এবারে উচ্ছে আলু সেদ্ধটা একটুখানি মেখে নিচ্ছি। উচ্ছে আলু আর এই দুটো পেঁপেও ছিল, সব একসঙ্গে এটা সেদ্ধটা মেখে নিচ্ছি।
আর ডাল দিয়ে মেখে আলু ভাজা দিয়ে খাওয়া হবে। ভিডিওটা যেহেতু বড় হচ্ছে সেটার জন্য খাওয়ার এইটা ওইটুখানি ফাস্ট করে দিলাম, নাহলে ভেবেছিলাম মানে রাখবো, ক্যামেরাটা এত সুন্দর সেট হয়েছিল ভেবেছিলাম রাখবো, কিন্তু রাখলে ভিডিওটা তাহলে আরও বড় হয়ে যাবে। তাই এভাবেই আমি তোমাদের এটা দেখালাম। আমি চেয়ারে বসলাম আর কর্তামশাই এখানে বসবে।
এই খাওয়া দাওয়া করে সেই বসলাম, খাওয়াটা খুব ভালো খেলাম। গরমে না বেশি মাছ মাংস ভালো লাগে না, ভালো লাগে না ঠিকই, মাঝে মাঝে একটু মাংস হলে হয়। তাও আমি চিকেনটা যদিও পছন্দ করি না, তা মাটন তো এখন কোনো প্রশ্নই নেই। মানে মাটন খেলে গরম গরম মাটন, গরম গরম ভাত আর সর্ষের তেল গায়ে মেখে কি দরজা জানলা বন্ধ করে মোমবাতি জ্বালিয়ে খেতে হবে, আমার কর্তার কথা। লাইট ফ্যান সব বন্ধ করে সে ক্যান্ডেল লাইট ডিনার যেরকম হয় সেরকম গায়ে সর্ষের তেল মেখে তারপর গরম গরম ভাত আর মাটন খেতে হবে, তবেই গরমের মজা পাওয়া যায়। এখানে যথারীতি এই এসি চালালাম, জাস্ট জাস্ট চালালাম, যখন খেয়েছি তখন কিন্তু এসি চলেনি। তাই এবার একটুখানি শোবো, না শুলে হবে না। কর্তামশাই বেরোবে একটুখানি পর। এখন কটা বাজে গো তাও? দেখো দুটো, দেখেছো পর্দা দেওয়া, দেখো তাও আলো দেখো। এই যে খাবারটা, দাঁড়াও কললিশটা সরাই দেখো, এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে খাবারটা। খাবার কি বলতো, খাবার যদি তুমি গরম করো না, রান্নার পর যদি খাবার গরম হয় খাবারের কিন্তু স্বাদ নষ্ট হয়ে যায়। জানি না তোমরা কারা কারা একমত আমার সাথে, তাই চেষ্টা করি খাবারটা গরম না করার। কিন্তু আজকে যেহেতু মুগ ডাল, ঝিঙে আছে, আবার কুমড়ো দিয়ে ডাল, কুমড়ো দিয়ে ডাল বলো না জাল না দিলে নষ্ট হওয়ার সম্ভাবনা ভীষণ থাকে। তাও দেখবো বিকেলে কন্ডিশন দেখে তারপরে, কারণ এসি তো আমি একটা না চালাই না, হয়তো একটু চালাবো, ঘরটা ঠান্ডা হবে তারপরে বন্ধ করে দেবো। ঠিক আছে। এই যে দরজাটা দাও, তুমি দরজাটা খুলে রেখেছো কেন? কি গো, দরজাটা দিয়ে দাও। গুড ইভিনিং বন্ধুরা, দেখো কেমন লাগছে না, কতটা জায়গা পেয়েছে এখানে একটা সোফা রেখে। এখানে একটু বসাও যায়, হাওয়া পাওয়া যায়। টেবিলটার জন্য পুরো হাওয়াটা গার্ড হয়ে গেছে, লোকজন আসলে একটু অসুবিধা হবে। এখানে ইয়েটা আলমারিটা আটকে রয়েছে, তখন দেখা যাবে, তখন বের করে নেবো প্লেট। আর শুধু একটু ফাঁকা থাকে আর যাতায়াতের পথে এদিকটা আটকা থাকে। এখানে ডালটা বসিয়ে দিচ্ছি গো, রিস্ক নিলাম না, রাতে তো শুধু ডাল আর আলু ভাজাই আছে, রিস্ক নিলাম না, ডালটা একটু গরম করে নিই, ফুটিয়ে নিই। আচ্ছা হাওয়া ছাড়ছে তাও, কুমড়োটা তো ভয় লাগে। পাখির আওয়াজ দেখো, ঠিক আছে, এখন আলো আছে, সূর্য অস্ত যাচ্ছে, 6:15 বাজে এখন সন্ধে, আকাশে এখনো আলো। ডালটা ফুটলে তারপরে এই যে চা একটু করে নিয়েছি এক কাপের মতন, এই চাটা খাবো ওখানে বসে বসে, গরমে ভালো লাগে না চা, তাও একটু খাই এনার্জির জন্য। পরে আরেকটু এই সূর্যটা তো সবে অস্ত যাচ্ছে, এখনো তাপটা রয়েছে, আর একটু পরে গা ধোবো।
এই গা ধুয়ে আসলাম, গা ধুয়ে এসে একটু মুড়ি খেলাম, আলু ভাজা দিয়ে একটু মুড়ি খেলাম। রাতে তো ওই আছে ডাল আর এই আলু ভাজা, আর একটুখানি দরকার হলে পাঁপড় ভেজে নেবো। তাই গরমের ভেতরে ওই জন্য ভিডিওটা আমি আর বড় করব না। দেখো সব দরজা জানলা খুলে দিয়েছি, এই দেখো, দেখেছো এখানে গ্রিল খোলা, এই দেখো গ্রিল খোলা, ঠাকুর ঘরের এই জানলা খোলা, ঠাকুর ঘরের জানলাটা দেখা যাচ্ছে না হয়তো, সোজাসুজি জানলাটা খোলা। তারপর দেখো এই জানলাটা খোলা, এই জানলা খোলা। ফ্যানটাও চালানো ছিল, এইমাত্র বন্ধ করলাম, যেহেতু এখন আমি কথা বলবো বলে, নাহলে ফ্যানটা না ভীষণ আওয়াজ, খুব অসুবিধা হয়। তা ভিডিওটা আজকে তাহলে এখানেই শেষ করছি। রাত্রে তো ওই মেনু, কর্তামশাই এখনও আসেনি, আসতে দেরি আছে। তা আর বড় করবো না, গরমের মধ্যে চেষ্টা করি যে ভিডিওটা যদি এডিট করার, কাজও কিছু করতে হবে ওয়াইটির, ভীষণ গরম তো কখন কি লোডশেডিং হয় কি না হয়, আমাদের এখানে কারেন্টের কোনো ভরসা নেই। তা আজকের মতন এটাই, তা সেটার জন্য আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। ততক্ষণ হচ্ছে কোনো গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। এই গরমের মধ্যে বলছি ঠিকই, কিন্তু তা এর মধ্যেই আমাদের ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। প্রচুর প্রচুর পরিমাণে জল খাও, দরকার থাকলে তো বেরোতেই হবে। আমার কর্তারও বেরোতে হচ্ছে, আমার মেয়েরও বেরোতে হচ্ছে, তোমরাও দরকার থাকলে তো অবশ্যই বেরোবে, নিজেকে সামলে প্রোটেকশান নিয়ে বেরোবে, কেমন? টাটা।